স্ত্রীকে কেন পুরুষের ভালো লাগে না? এক ব্যক্তি বলেছিলেন, আমার স্ত্রী দেখতে অসুন্দর নয়, তবুও কেন জানি তাকে আমার আর ভালো লাগে না। আমাদের বিয়ে হয়েছে 5 বছর হলো। আমাদের বাড়িতে 3 বছর বয়সী একটা ছেলের সন্তান রয়েছে। অফিস থেকে ফিরেই বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়, ফিরেও অনেক রাত করে। অথচ বিয়ের শুরুতে অফিস থেকে বেরিয়েই ছুটতাম স্ত্রীর টানে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম। কি যে ভালো লাগতো আমার স্ত্রীকে। আর এখন ওর দিকে তাকাতে ইচ্ছে করে না, ওর সাথে কথা বলতে ইচ্ছে করে না। ও আশেপাশে ঘুরলে বিরক্ত লাগে। বাহিরে থাকলে ওর ফোন এলে ধরি না, মেসেজ পাঠালে দেখি না। আর বাসায় থাকলে ও কিছু বললে অনাগ্রহে হুঁ হা বলে চুপ করে থাকি। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যা যে আমার একা হচ্ছে তা নয়, আমি আরও অনেক পুরুষের মধ্যে এই সমস্যা দেখেছি। তাদের মধ্যে অনেকেই স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকীয়া করছে। কেন পুরুষেরা একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলেছি তাদের উত্তর ছিল এরকম, একটা জিনিস কতদিন ভালো লাগে। তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীদের ক্ষেত্রেও হতো, কিন্তু তা তো হচ্ছে না। স্ত্রীরা বিয়ের যত বছর পরই হোক সে প্রথমের মতোই আগ্রহ করে স্বামীদের সাথে কথাবার্তা বলে, ঘুরতে চায়। একটা সময় মনে হলো, এটা কি পুরুষদের মানসিক সমস্যা, ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে। আমি দ্বিধা দ্বন্দ্ব মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার সব কথা শোনার পরে বললেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? আমি বললাম, জি, আল্লাহকে বিশ্বাস করি। ডাক্তার বলল, আল্লাহর এক নির্দেশনা আপনাকে বলবো, যদি আপনি মানতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে, কোনো ঔষধ লাগবে না, গ্যারেন্টি দিচ্ছি। আমি বললাম, কি সেটা? সূরা আল নূরে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, পুরুষদের বলে দাও তারা যেন দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, এটা তাদের জন্য পবিত্রতা। এবার ডাক্তার দৃঢ়কণ্ঠে বললেন, আল্লাহর এই নির্দেশনা 1 মাস পালন করুন, তারপর নিজের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আমি এবার সন্দেহের কণ্ঠে বললাম, এটাতে কি কাজ হয়ে যাবে? ডাক্তার বললেন, অবশ্যই কাজ হবে, কিন্তু আমাকে কথা দিতে হবে আপনি এই নির্দেশনা নিখুঁতভাবে পালন করবেন, কোনো ফাঁকি দেওয়া চলবে না। আমি কথা দিলাম, কোনো ফাঁকি দিব না, নিখুঁতভাবে পালন করব। শেষে ডাক্তার বলল, 1 মাস পর আমার কাছে আসবেন। 1 মাস পর আসব বলে ডাক্তারের চেম্বার থেকে বের হলাম। চেম্বার থেকে বের হওয়ার সময় দেখলাম এক যুবতী রূপবতী মেয়ে এক বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে।
আমি লোলুপ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকাতে গিয়ে আচমকাই মনে পড়ে গেল আল্লাহর নির্দেশনার কথা। আমি সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিলাম এবং মাথা নিচু করে হেঁটে চলে গেলাম। এরপর পথে ঘাটে যদি কোনো মেয়ের দিকে চোখ পড়ত, তবে চোখ সরিয়ে নিতাম এবং দৃষ্টি নত করে হাঁট। এভাবে 2 দিন যাওয়ার পর অনুভব করলাম নারীর শরীর দেখার জন্য অস্থিরতা তৈরি হয়েছে, কিন্তু কোনো পরনারী বা ফোনে কোনো নোংরা ছবি দেখা যাবে না, কারণ এটা আল্লাহর নির্দেশ, যেটা আমি পালন করব বলে কথা দিয়েছি। এভাবে দৃষ্টি সংযত রেখে ও লজ্জাস্থানের হেফাজত করে 15 দিন পর অনুভব করলাম আমার মাথায় আমার স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই কাজ করছে না। সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে পাগলের মতো ছুটলাম স্ত্রীর কাছে। পরের দিন ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, এখনও তো 1 মাস হয়নি। এবার আমি হাসতে হাসতে বললাম, আমার সমস্যা দূর হয়ে গেছে এবং আমি বুঝতে পেরেছি কেন পুরুষেরা স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যতগুলো নির্দেশনা দিয়েছে, সেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, ইনশাআল্লাহ আমরা কখনো পথভ্রষ্ট হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকল দিনী ভাই বোনদের বোঝার তৌফিক দান করুন। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে হলে আজকের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটির মধ্যে লাইক দিয়ে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।